পদত্যাগ করেছে Nazmul Hasan Papon। দীর্ঘ বারো বছরের দায়িত্ব পালনের পর এবার অবশেষে পদত্যাগ করেছে Nazmul Hasan Papon। নতুন দায়িত্ব পেয়েছে ফারুক আহমেদ। আমি যেটা গত ভিডিওতে বলেছিলাম যে ফারুক আহমেদের দায়িত্ব পাওয়ার সম্ভাবনাটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি, মানে অলরেডি সব প্রসিডিওর শেষ, জাস্ট অফিসিয়াল কাজকর্ম বাকি ছিল। দুই দিনের মাথায় আমরা দেখতে পেলাম যে অফিসিয়াল কাজকর্ম শেষ করে আজকে ঘোষণা হলো যে নতুন বিসিবি বস ফারুক আহমেদ। এই ফারুক আহমেদের পরিচয় কি? ফারুক আহমেদের সম্পর্কে আপনারা অনেকেই হয়তোবা ইতিমধ্যে জেনে গিয়েছেন। তারপর আমি যদি একটু ছোট্ট করে বলি, ফারুক আহমেদ ছিলেন বাংলাদেশের ফর্মার ক্রিকেটার। সে বাংলাদেশের একই সাথে ক্যাপ্টেন ছিলেন, আবাহনীর ক্যাপ্টেন ছিলেন, ইভেন ক্রিকেটার হওয়ার বাইরেও সে বাংলাদেশ ক্রিকেটের সাথে কাজ করেছিল। যখন নাজমুল হাসান পাপনের এই বারো বছরের পিরিয়ড ছিল, সেখানে সে একটা সাকসেসফুল সিলেক্টরের ভূমিকা পালন করেছিলেন। দুই হাজার পনেরো ষোলো সালে বাংলাদেশ যখন এত সফলতা পেয়েছিল, তখন কিন্তু ফারুক আহমেদ দলের সাথে ইনভলভ ছিলেন। ফারুক আহমেদ তখন বাংলাদেশের চিফ সিলেক্টর ছিলেন। কিন্তু ঘটনা হলো যে ফারুক আহমেদ হঠাৎ করেই কিন্তু রিজাইন করে। কেন রিজাইন করে? সেই রিজাইন করার কারণটা হচ্ছে সে নিজে অনেকবার মিডিয়াতে সেই কথা বলেছে এবং আমরা সেই সত্যটা জানি। তখনকার সময় যখন চান্দিকা হাথুরু সিং বাংলাদেশের কোচ ছিল, ওই সময়টাতে চান্দিকা হাথুরু সিং এমন অনেক অনেক কার্যকলাপ করছিল যেগুলো আসলে ফারুক আহমেদের পছন্দ হচ্ছিল না। ফারুক আহমেদকে এমন অনেক ধরনের ডিসিশনই চাপিয়ে দিচ্ছিল যেগুলো ফারুক আহমেদ নিতে চায় না। এই জায়গাতে কিন্তু এরকম হওয়ার কোনো অপশনই ছিল না। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ভূমিকা পালন করবে। যেমন কোচ হিসাবে তার কোচের দায়িত্ব রয়েছে, এদিকে সিলেক্টর হিসাবে সিলেক্টরের দায়িত্ব। এখন আপনি যদি অন্যের দায়িত্বে হস্তক্ষেপ করেন, সেটা হয়তো অনেকেরই পছন্দ হবে না। ফারুক আহমেদের সেটা হয় নাই, তখন নিজের আত্মসম্মান বোধ থেকে রিজাইন করেছে। ফারুক আহমেদ আবার ফিরে এসেছে ঠিক আট বছর পর। এই দুই হাজার চব্বিশ সালে যখন ক্রিকেটটার অবস্থা খুব বাজে দিকে যাচ্ছে, সেই ক্রান্তি লগ্নে ফারুক আহমেদ আবার ফিরে এসেছেন। এখন সে দলটাকে কিভাবে গোছায়, বোর্ডটাকে কিভাবে ম্যানেজ করে, সেটা সম্পূর্ণটাই তার উপর। ফারুক আহমেদকে প্রেসিডেন্ট পোস্টে দেওয়া হয়েছে, সেটার শতভাগ পক্ষে আমি। দেখেন, Nazmul Hasan Papon এতদিন বিসিবি পরিচালনা করেছেন, কিন্তু তার ক্রিকেটীয় নলেজ কি ছিল? সে কোনোদিন ক্রিকেট খেলেছে মাঠে? সে কোনো প্লেয়ার ছিল? বাংলাদেশের দলের হয়ে কোনো কন্ট্রিবিউশন করেছিল? না, কোনোটাই করে নাই। কিন্তু ফারুক আহমেদের এই দিকে কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে, বাংলাদেশের সে ক্যাপ্টেন, ইভেন অনেকদিন কাজও করেছে। আমি মনে করি এটা খুবই ভালো একটা যোগ্য সিদ্ধান্ত হয়েছে। শুধু যে আজকে ফারুক আহমেদই দায়িত্ব পেয়েছে এরকমটা না, আজকে কিন্তু আরো একজন মানুষ দায়িত্ব পেয়েছে, যেটার কথা শুনলে হয়তো আপনারা খুশি হবেন, নাজমুল আবেদিন ফাহিম। যেই ফাহিম বর্তমানে বাংলাদেশের ডিরেক্টর পোস্টে রয়েছে। তো এই যে নাজমুল আবেদিন ফাহিম, আমরা বিভিন্ন সময় দেখে এসেছি যে সে ক্রিকেটের সাথে কতটুকু ইনভলভ। ক্রিকেটে যদি কোনো ধরনের দুর্নীতির ছোঁয়া বা দুর্নীতির আঁচ পেয়েছেন, সেখানে নাজমুল আবেদিন ফাহিম কিন্তু কথা বলার চেষ্টা করেছে, সেটা ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক বলার চেষ্টা করেছে। আবার আপনি যদি চিন্তা করেন নাজমুল আবেদিন ফাহিম, তারও কিন্তু ক্রিকেটের নলেজ অসাধারণ। সেই মানুষটাকে যদি আমরা বিসিবির কোনো পোস্টে দাঁড় করাইতে পারি, তাহলে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্যই অনেক ভালো হবে বলে আমি মনে করছি। ফারুক আহমেদ আজকে দেখলাম যে দায়িত্ব পাওয়ার পরে একটা কথা বলেছে যে আমি যে সিস্টেমের কারণে রিজাইন করেছিলাম সেই সিস্টেমটা আমি সবার আগে দূর করব, সেই ধরনের সিন্ডিকেট যেন কোনো জায়গায় আর না থাকে, সেটাই তার ফার্স্ট প্রায়োরিটি থাকবে এবং সেটা নিয়েই কাজ করবে। এইখান থেকে কিন্তু একটা নতুন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাহলে কি চান্দিকা হাথুরু সিং বাংলাদেশের কোচ হিসাবে আর থাকছেন না? প্রশ্নটা আপনাদের কাছে রেখে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।